আল্লাহর সম্বোধন কি? হে ইমানদার সম্প্রদায়, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তো আমাদের জীবনে একটি দিক আপনার ইসলামিক দিক, হয়তো একজন মানুষ মুসলিম আপনার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অথচ সে তার জীবনে বহু অন্যায় অনাচারের সাথে জড়িত, বহু অপরাধের সাথে সে জড়িত। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কি বলেছেন? পরিপূর্ণ তুমি কি করো, ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদঙ্ক করো না, শয়তানের রাস্তা চলিও না, শয়তানের দেখাতে পথ চলিও না। শয়তান তোমার প্রকাশ্য শত্রু, গোপনীয় শত্রু নয়, প্রকাশ্য শত্রু, তবে দেখা যায় না। শত্রু যদি আপনার দেখা যায় তার থেকে বাঁচাটা সহজ, আর সে যদি অদৃশ্য শত্রু হয় তার থেকে বাঁচা বহু মুশকিল। অতএব শয়তান আপনার আমার প্রকাশ্য শত্রু, তাকে শত্রু হিসেবে আপনি নেবেন। দৈনন্দিন জীবন আপনার কি হবে? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের জীবন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। সার্বিক জীবন বিধান দিন ইসলামকে আপনি মেনে নেবেন, শুধু একটি দিক না। যেমনই আপনি ব্যক্তি জীবনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন, সালাত কায়েম করবেন, ঠিক তার পরিবারের জীবনে আপনি আপনার দিন প্রতিষ্ঠা করবেন, আপনার পরিবারে পর্দাশীল হবে, আপনার পরিবারের সুদ ঘুষ থেকে মুক্ত।